এই বার্তাটি পাঠানো হয়েছে যে কন্ট্রাকচুয়াল যারা কাজ করছে তাদের স্থায়ী করতে হবে, ষাট বছর ষাট বছর পর্যন্ত স্থায়ী করতে হবে। সেই ব্যাপারটাই এতটা সত্য যে যত কন্ট্রাকচুয়াল আছে তাদের সবাইকে। হাই, আপনাদের সবাইকে স্বাগত আমাদের একে কে মিউজিক জার্নি চ্যানেলে। আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে চলে এসেছি পশ্চিমবঙ্গ সকল ভিআরপি দাদা দিদি ভাই বোনদের জন্য। একটা গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে গেছি তার সাথে, এবং সেটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা সত্য তা আগামী দিনেই জানা যাবে। তো বন্ধুরা, আজকে আজকে যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা, প্রায় ভিআরপির মুখে হাসি ফুটবে এবং সত্যটা কতটা যাচাই তা আগামী দিনেই বোঝা যাবে। তো একটা বিশেষ গোপন সূত্রে খবর পাওয়া গেছে যে আমাদের নবান্ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি নবান্নে কিছু গুরুত্বপূর্ণ কন্ট্রাকচুয়াল বেসে যারা কাজ করছে তাদের স্থায়ী করার জন্য বাষট্টি বছর পর্যন্ত তাদের সমস্ত কিছু ডকুমেন্টস জোগাড় করতে বলছে। তো জোগাড় করার নির্দেশটা দিয়েছে পশ্চিমবঙ্গের সকল ডিএম অফিসগুলিতে এবং ডিস্ট্রিক্টে যে সব জেলাশাসক ব্যাপারটা আছে এবং জেলার যে সব কিছু ব্লকে আছে এবং সোশ্যাল অডিট ইউনিটে সব দপ্তরই এই বার্তাটি পাঠানো হয়েছে যে কন্ট্রাকচুয়াল যারা কাজ করছে তাদের স্থায়ী করতে হবে, ষাট বছর ষাট বছর পর্যন্ত স্থায়ী করতে হবে। সেই ব্যাপারটাই এতটা সত্য যে যত কন্ট্রাকচুয়াল আছে তাদের সবাইকে তাদের ডকুমেন্ট ডিটেলস সব কিছু জমা চেয়েছে, কিন্তু একমাত্র ভিআরপিদের চাইছে কিনা এটা যাচাই করা যাচ্ছে না। কতটা চাইছে সেটা আগামী দিনেই আমরা বুঝতে পারবো। আশা করি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিছু একটা ঘোষণা হতে পারে। ভিআরপিদের কন্ট্রাকচুয়াল ব্যাপারটা রাজ্য সরকার কতটা ভাবছে তা এখন পর্যন্ত স্বচ্ছতাভাবে জানা যায় না। তো গোপন সূত্রে খবর, ভিআরপিদের হতে গেলে ওদেরও কন্ট্রাকচুয়াল বেসে কাজ হচ্ছে। ওদের কাছে চাইলে সোশ্যাল অডিট দপ্তর থেকে আপনারা দেখা করতে পারেন এবং জানতে পারেন যে ভিআরপিদের কোনো কিছু ডকুমেন্ট চাইছে কি চাইছে না তাদের স্থায়ী করার জন্য, বা মাসিক হারে মাসে বাইশ দিন কাজ দিবে এইরকম কোনো কিছু হয়েছে কিনা তা একটা বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার। সেটা কতটা সত্য তা যাচাই আগামী দিনেই বোঝা যাবে বন্ধুরা। তো আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করবেন। বেল আইকনটি ক্লিক করার কারণ হচ্ছে আগামীতে ভিডিও যেসব আপলোড হবে ভিআরপি রিলেটেড আপনি সবার আগে দেখতে পাবেন। এবং তার সাথে সাথে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ডিএম অফিসকে নবান্ন নোটিশ করেছে। নবান্ন ডিএম এবং A D M social audit, district social audit department and V R Ps, এইভাবে নোটিশটা চলে আসবে ভিআরপি দাদাভাইদের কাছে। এই চেনটা বলে দিচ্ছে আমরা আওতায় আসছি। এছাড়া নোটিশে উল্লেখ আছে casual daily paid worker contractual হতে হবে। আমাদের বেতন ডেলি হিসেবে হয়, প্লাস আমরা কন্ট্রাকচুয়াল। আরও কিছু বলবো, চুক্তিভিত্তিক কর্মীদের সম্পর্কে তথ্য সংগ্রহে বিশেষ উদ্যোগ নিল পূর্ত দপ্তর। এই ধরনের কর্মীদের নাম সহ অন্যান্য প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট প্রোফর্মায় জমা দেওয়ার জন্য পূর্ত ও সড়ক দপ্তরের সহকারী চিফ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের কাছে এই নির্দেশিকা পাঠিয়ে তাদের অধীনস্থ চুক্তিভিত্তিক কাজ করতে হবে। ওই নির্দেশিকা জারি হওয়ার পরও অনেক দপ্তরেই চুক্তিভিত্তিক কর্মীরা ওই সব সুযোগ সুবিধা পাচ্ছেন না বলে অভিযোগ। তবে সরকারি সূত্রে জানা গিয়েছে, অনুমোদিত পদে নির্দিষ্ট নিয়ম মেনে চুক্তিভিত্তিক কর্মী নিযুক্ত হলে তবে সুবিধাগুলি মিলবে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন আমার ভিডিওতে যা যা প্রমাণ দিলাম এবং কতটা সত্য আপনারা বুঝতে পারছেন যে ভিআরপিদের এখন পর্যন্ত কিছু বুঝতে পারছে না ভিআরপিদের কি হবে ভবিষ্যতে। তবে আগামীতে আমি একজন ভিআরপি, তার জন্য আমি রাজ্য কমিটিতে যারা আছে তাদেরকে বলবো তাড়াতাড়ি একটা নবান্ন আবার একটা অনশন তৈরি থাকার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সকল ভিআরপিকে প্রস্তুত করতে সাহায্য করেন। রাজ্য কমিটির কাছে বিশেষ অনুরোধ, পশ্চিমবঙ্গ সকল ভিআরপি দাদা দিদিদের কাছ থেকে রাজ্য কমিটির প্রতি বিশেষভাবে অনুরোধ যে আগামীতে একটি বড় আন্দোলন হোক। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না ভিআরপি বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।